আসসালামু আলাইকুম, দিশা এগ্রো ফার্মে আপনাদেরকে স্বাগত। আমি লাজু, দৌলতপুর, ফুলবাড়ি, দিনাজপুর। আজকে আমি আপনাদের আমার পারিবারিক পুষ্টি বাগান সেটা সম্পর্কে একটু ধারণা দেব এবং আমি কি কি সবজি, শাক সবজি চাষ করলাম পারিবারিক পুষ্টি বাগানে, সেগুলো সম্পর্কে আপনাদের অবহিত করব। এটা হচ্ছে আমার মরিচ ক্ষেত। এখানে 100 মরিচের গাছ আছে। তো আমার এই 100 মরিচের গাছ যদি ঠিকঠাক মতো হয়ে যায়, তাহলে আল্লাহ চাইতো পুরা বছর আমি এখান থেকে মরিচ, কাঁচামরিচ এবং বাড়তি মরিচটাকে শুকিয়ে সারা বছর সংগ্রহ করে সারা বছর আমাদের পরিবারের যে মরিচের চাহিদা সেটা পূরণ করতে পারবো। এটা হচ্ছে মরিচ ক্ষেত এবং এই মরিচ ক্ষেতের পরে আছে আমার ক্যাপসিকাম। এই যে ক্যাপসিকাম, আপনারা দেখছেন, এই যে ক্যাপসিকাম। তো এই ক্যাপসিকাম একটা ভালো মানের সবজি, সালাদ এবং সবজি হিসেবে খাওয়া যায়। এই হলো ক্যাপসিকাম, ক্যাপসিকামের চারা। এরপরে আছে আমার পাতাকপি। এই যে পাতাকপি, আপনারা সবাই তো পাতাকপি চেনেন। এরপরে পাতাকপি, পরে আছে ফুলকপি। এই যে ফুলকপি, এগুলো হচ্ছে ফুলকপি। এবং তার সঙ্গে আছে ব্রোকলি। ব্রোকলি একটা ভালো মানের সবজি, কপি প্রজাতির, এবং খুব ভালো মানের একটা সবজি এই ব্রোকলি। তারপরে আছে আমার কয়েকটা বেগুনের গাছ। এটা হচ্ছে এই যে বেগুন। তো এটা হচ্ছে বিটি 12 বেগুন। এই বেগুনটা সম্ভবত আমি যতটুকু জানি অনেক বড় সাইজের হয়, 500 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত হয়। এই হচ্ছে বেগুন। তারপরে আছে টমেটো। এই যে টমেটো, হাইব্রিড প্রজাতির টমেটো। এবং এরপরে আছে রসুন। রসুনটা একটু বেশি লাগানো হয়েছে। তো রসুনটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে যে রসুনটা সারা বছর খেতে হয়, সেই জন্যেই রসুনটা একটু বেশি করে করা হয়েছে। যে রসুনটা হলে আমার মোটামুটি বাড়ির যেটুকু চাহিদা সারা বছর সেটুকু এই রসুন দিয়েই ইনশাল্লাহ হয়ে যাবে। অনেকগুলো রসুন। এবং এর সাইডগুলোতে আছে আমার এই যে স্ট্রবেরি। এই স্ট্রবেরি বেসিক্যালি আমার মেয়ে খুব পছন্দ করে, তার জন্য এই যে স্ট্রবেরি আমার এখানে এই সাইডগুলোতে 10টা স্ট্রবেরির চারা রোপণ করা হয়েছে এবং গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এগুলো স্ট্রবেরি। এরপরে আছে আমার রসুনের পরে পেঁয়াজ।
এই যে রসুন, এরপরে পেঁয়াজ, পেঁয়াজটাও মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। এই হলো পেঁয়াজ। পেঁয়াজের পর এই পেঁয়াজের সাইডে এইদিকে লাগানো আছে আমার, এটাকে বলা হচ্ছে স্কোয়াশ। স্কোয়াশ একটা ভালো মানের সবজি। এই হলো স্কোয়াশ, স্কোয়াশের চারা। এইটা হচ্ছে মটরশুঁটি। এই যে মটরশুঁটির গাছ, আপনারা দেখছেন মটরশুঁটি। মটরশুঁটি একটা ভালো মানের, ডাল হিসেবেও খাইতে পারি, আবার সবজি হিসেবেও খাইতে পারি। পারিবারিকভাবে একটা পরিবারের জন্য যতটুকু প্রয়োজন। এই হচ্ছে মটরশুঁটি। আর এই হচ্ছে আপনার লেটুস পাতা, যেটাকে আমরা সাধারণত বাটি শাক বলে থাকি। এই হচ্ছে লেটুস শাক। লেটুস শাকের পরে আছে আমার বিটরুট, লাল বিটরুট। এটা খুব বাচ্চাদের জন্য একটা পুষ্টিকর সবজি, বিটরুট। বিটরুট। এবং এটা হচ্ছে মূলা। মূলা আমরা শাক হিসেবেও খাইতে পারি, সালাদ খাইতে পারি এবং সবজি হিসেবেও খাইতে পারি। এই হচ্ছে মূলা। মূলার তারপরে আছে আমার হচ্ছে যে গাজর। এই যে গাজরের গাছগুলো অনেক ছোট ছোট, এখনও বড় হয়নি। এই হচ্ছে গাজর। আর এটা তো বললাম স্কোয়াশ, স্কোয়াশ এবং পালং শাক। এই যে পালং শাক। তারপরে এই সময়ের, বিশেষ করে শীতের এই মৌসুমে ধনিয়া পাতা আমাদের খুবই একটা ভালো মানের সালাদ হিসেবে ব্যবহার করি আমরা, বিভিন্ন এবং বিভিন্ন তরকারিতেও ব্যবহার করা হয় ধনিয়া পাতা, সেই ধনিয়া পাতা। এবং এরপরে আছে আমার মিষ্টি কদু, এই যে মিষ্টি কদু, মিষ্টি কদুর চারা। তারপরে আছে আমার এখানে লাউ, এই যে লাউ, লাউয়ের গাছ, এটা হচ্ছে লাউ। এবং শশা আছে, এই যে শশা, শশার কয়েকটা চারা আছে এই পাশে। লতা জাতীয় গাছগুলো আমার এই পুষ্টি গার্ডেনের উত্তর প্রান্তে লাগানো হয়েছে লতা জাতীয় গাছ। লাউয়ের পরে হচ্ছে ক্ষীরা, এই যে ক্ষীরা, ক্ষীরার মোটামুটি 10টা গাছ আছে ক্ষীরা। পরিশেষে আছে পটল, পটলের চারা লাগানো হয়েছে। এই যে পটল, পটলের চারা, 5টা মতো পটলের গাছ আছে। তো সব মিলিয়ে যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইলাম সেটা হচ্ছে এই জায়গাটা আমার একটা পতিত জায়গা। পতিত জায়গা বলতে এটা হচ্ছে পুরা জমিটা আমার আম এবং পেয়ারার একটা মিশ্র প্রজেক্ট। তো এই মিশ্র প্রজেক্টে আমার যে জিনিসটা হচ্ছে যে এই যে জায়গাটাতে আমি যে পুষ্টি বাগানটা গড়ে তুলছি সেটা হচ্ছে আমার রাস্তা, অর্থাৎ আমরা প্রজেক্টের মধ্যে সার বা ফল হারভেস্ট করার জন্যে এই রাস্তাটা রাখা হয়েছিল। এটা মাঝখান দিয়ে কোনো পেয়ারা গাছ লাগানো হয়নি, এটা হচ্ছে আমার টোটালি একটা রাস্তা। তো সেই রাস্তাটাকে আমি এখন যেহেতু আমার অতটা প্রয়োজন হচ্ছে না রাস্তার, সেই রাস্তাটাকে আমি এই পুষ্টি বাগানের জন্যে ব্যবহার করেছি। তো এখানে মোটামুটি অনেক জাতের সবজি আছে, যেটা আপনারা ইচ্ছা করলেই আপনাদের বাড়ির আশেপাশে, বিশেষ করে যারা বিভিন্ন পেশায় চাকরি করেন বা বিভিন্ন পেশায় আছেন, তাদের বাড়ির আশেপাশে কিন্তু এরকম অনেক জায়গা পতিত আছে, 2 শতক, 1 শতক, 3 শতক। এই জায়গাটাতে যদি আমরা প্রপার ইউটিলাইজ করি, যদি এখানে ক্ষুদ্র ক্ষুদ্র করে সবজি চাষ করি, শাক সবজির চাষ করি, তাহলে সেটা মনেরও প্রশান্তি হবে এবং অনেক মজা লাগবে। এবং নিজে হাতে ইনস্ট্যান্ট উঠায় নিয়ে যায় রান্না করে খাওয়া, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেওয়া, এটার মধ্যে অনেক মজা আছে, অনেক ভালো লাগবে। এটা আপনাদের আসলে আমার মনে হয় যে প্রত্যেকেরই করা উচিত। আর আমিও এই কাজটা প্রাইমারি লেভেল থেকে করি, আমার খুব ভালো লাগে। সবজি যখন হয় কাউকে দেওয়া, কোনো বন্ধু বান্ধবকে দেওয়া, এটার মধ্যে একটা অনেক মজা আছে। তো সবাই আপনারা যদি চেষ্টা করেন এরকম পারিবারিক পুষ্টি বাগান, তাহলে আমাদের পরিবারের পুষ্টির চাহিদাও পূরণ হবে, পাশাপাশি আর্থিকভাবেও আমাদের বাজারে কোনো সবজি, বিশেষ করে বাজারে তো নিরাপদ সবজি পাওয়া মুশকিল, তো সেই সবজিটাও আমরা বিষমুক্ত এবং একটা নিরাপদ সবজি পাচ্ছি, সেটাও আমাদের জন্যে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেমন গত পরশু দিন আমার এখানে আমাদের বঙ্গবন্ধু কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় মাসুদ ভাই আসছিলেন, তাকে আমি লেটুস পাতা দিলাম, আমার খুব ভালো লাগছে। এবং তারপরে মাদলাট কলেজের সহকারী অধ্যাপক আমিনুল ইসলাম লাজু মামা আসছিলেন, আমাদের পুকুরি স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত সরি সহকারী প্রধান শিক্ষক মান্নান মামা আসছিলেন। তেনারা আসলেন, দেখলেন, তেনারা অনেক সুন্দর আমাকে যে কথাগুলো বললেন, ভালো কমেন্ট করলেন যে সুন্দর একটা প্রজেক্ট। তো মামাকেও আমি এই যে লেটুস পাতা দিচ্ছি, ধনিয়া পাতা, এটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক খুশি লাগে। তো সেভাবে যদি আপনার এই বাড়ির আশেপাশে এরকম ছোট জায়গাগুলোকে কাজে লাগান, তাহলে অনেক সুন্দর পরিবারের পুষ্টির চাহিদা মেটানোর পাশাপাশি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেবেন, এটার মধ্যে অনেক মজা আছে এবং নিজের সময়টুকু কাটবে, ভালো লাগবে। সব মিলায়ে আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের যাদের এরকম সুবিধা মোটামুটি সবারই আছে, বাড়ির আশেপাশে এরকম পতিত জমি সবারই আছে, যদি আপনারা সেটা করেন তাহলে করে দেখবেন খুব ভালো লাগবে। তো সবাইকে ধন্যবাদ, দোয়া রাখবেন আমার জন্যে। আসসালামু আলাইকুম।